রাজধানীর বসুন্ধরা কনভেনশন সিটিতে চলছে তিন দিন ব্যাপী চা প্রদর্শনী। বাংলাদেশ চা বোর্ড আয়োজিত এই প্রদর্শনীর মূল লক্ষ্য চা শিল্পকে দেশি বিদেশি ভোক্তাদের সামনে তুলে ধরা। প্রদর্শনীতে নানা রঙের চা মুগ্ধ করছে দর্শনার্থীদের।
আঠারোশো চুয়ান্ন সালে বাণিজ্যিকভাবে চা ব্যবহার শুরু হলেও বিগত একশো বাষট্টি বছরে এই প্রথম হল চা প্রদর্শনী। চা চাষ আর চাহিদা দুটোই বেড়েছে, সেই সাথে বেড়েছে মানুষের চা পানের পছন্দের রুচিও। আর এসব বিষয় মানুষের সামনে তুলে ধরতেই এ উদ্যোগ নিয়েছে চা বোর্ড। প্রদর্শনীর ষোলোটি স্টল ও তিরিশটি প্যাভিলিয়নে ভোক্তারা ধন্দে পড়বেন চার রকম ফের দেখে। আছে চা পানের নতুন স্বাদ নেয়ারও সুযোগ।
মানে সবকিছু একসাথে দেখে মানে অন্যরকম একটা ফিলিংস আসতেছে যে বাংলাদেশে এত ধরনের চায়ের প্রোডাক্ট আছে।
জানি যে অনেক ভ্যারাইটি আছে, কিন্তু এটা চোখের সামনে দেখতে পাচ্ছি। নতুন যে জিনিসগুলো দেখছি সেগুলো হলো ফ্লেভার টি। বাংলাদেশের ফ্লেভার টি আগে খুব বেশি দেখি নাই।
পাশাপাশি চা চাষে আগ্রহী চায়ের উপকরণ ও চাষাবাদ প্রক্রিয়ার ধারণা নিতে পারছেন প্রদর্শনীতে।
চা কি, কিভাবে উৎপাদিত হয়, কিভাবে ভোক্তাদের মধ্যে পৌঁছায়, এটা সবার কাছে জানা জানিয়ে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগটা।
আয়োজকরা বলছেন, প্রদর্শনীতে আসা ভোক্তা, বিক্রেতা ও চাষিদের কাছ থেকে পাওয়া তথ্য চা গবেষণার কাজে লাগবে।
বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের ইনস্টিটিউটের বিটি উনিশ, বিটি বিশ দুটো ক্লোন অবমুক্ত হয়। এখান থেকে যারা চা চাষ করছেন তারা ক্লোন দুটো পেয়ে যাবেন। আমাদের চার যে বিভিন্ন গ্রেড আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, সেখান থেকে যারা ব্যবসা করতেছেন তারা সুবিধা পেতে পারেন।
প্রতি বছর গড়ে প্রায় সাড়ে সাতষট্টি মিলিয়ন কেজি চা উৎপাদন হয়। চলতি বছর এটা বাড়বে বলেও আশা করা হচ্ছে। Mizanur Rahman, Independent News, Dhaka.